আমার হাজব্যান্ডও ছিল মানে ও অবশ্যই আমার বাইও ছিল ভাই দেখছে মাও দেখছে কিন্তু কিছু কইনি তা আমি কইছি তারপরে আমি কইছি আমার হাজব্যান্ডের ডাক দিয়ে কইছি যে সে আমি কি মা আগের কাছে সব কব এর আগেও আব্বু এরকম করছে আমার সাথে কইছে কি আমারে ধরে অনেক মারছে আর মারে ওই ঘরের ভিতরে আটকায় থইছিল অনেক লোক আছে দুজন একজনৰ বাঢ়ি আছে তাৰপৰা সকলো ঘৰ খুলিছে আৰু কৈছে যাতে কিছু না কৈ মনে কৰো একবাৰনে কিয় পাইছে যে তু যদি কিছু কছৰ গুণ সবাই মিলে একসাথে কইছে তাহলে সবাই মিলে যদি একসাথে রং করে আমি ফোনে যাব বাড়িতে একা আর কিছু ফোন উদ্দেশ্য না তারপর বাড়ি আশেপাশের লোক আসে দেখে কি আসি আর রং করতেছে গ্যানারে ফেলছে আর কিরম মুখ দিকে যা উঠতেছে তারপর আমি শেষ সময় ফোন নিয়ে আমুরে ফোন দিছি সবাই কইছে আমার শাশুড়ি তারপরে সবার কর পরে নিয়ে গেছে হসপিটালে নেওয়ার পরে আম্মুরা যেয়ে গেছে আমার আম্মুরা সেই সময় আমার শাশুড়ি দেহেই পোলাইছে আর বাড়িতে আমার শ্বশুর ছিল আমার দেবর ছিল আমার হাজব্যান্ড ছিল